চলতি অর্থবছরের প্রথম ১০ মাস অর্থাৎ জুলাই থেকে এপ্রিলে লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় ৩৮.০২% কম রাজস্ব আয় হয়েছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এ সময় মোট রাজস্ব আয় করেছে ২,৮৭,২৫৬ কোটি টাকা। এদিকে এনবিআরকে ২০২৪-২৫ অর্থবছরের জন্য ৪,৬৩,৫০০ কোটি টাকার সংশোধিত রাজস্ব আহরণ লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে। এর মধ্যে এপ্রিল পর্যন্ত ৩,৫৮,৭৩২ কোটি টাকার লক্ষ্যমাত্রা ছিল। সে হিসেবে চলতি অর্থবছরের প্রথম ১০ মাসে লক্ষ্যমাত্রার চেয়ে কম আহরণ হয়েছে ৭১,৪৭৬ কোটি টাকা। আর অর্থবছরের মোট সংশোধিত লক্ষ্যমাত্রার চেয়ে কম আহরণ হয়েছে ১,৭৬,২৪৩ কোটি টাকা। জানা গেছে, আমদানি ও রপ্তানি পর্যায়ে রাজস্ব আহরণে বেশি ঘাটতি দেখা যাচ্ছে।